সবাই খাবার শুরু করলো। বডিগার্ড মহিলারা একে একে খাবার খেতে লাগলো। খাবারের টেস্ট অন্যরকম লাগলেও সবাই খেলো। তে ছোট্ট রিদির হাতে বিষ মিশানো চকলেট কেক তুলে দিয়ে একটু করে সে ওয়াশরুমে গেল ফ্রেশ হতে। মিনিট পাঁচেক পর ওয়াশরুম থেকে ফিরতে দেখলো সবাই কেমন জানি ঝিমাচ্ছে আর গলা ধরে ছটফট করতে করতে কাতরাচ্ছে। তে চমকালো। আতঙ্কিত হয়ে তে দৌড়ে গেল বডিগার্ডদের কাছে। আপনারা এমন করছেন কেন? চোখে মুখে এমন কালো হয়ে যাচ্ছে কেন আপনাদের? বলুন, আমাকে বলুন। বডিগার্ডদের মধ্যে একজন গলা চেপে ধরে ছটফট করতে বলল কাঁপা কাঁপা স্বরে, ম্যাডাম, কাউকে দ্রুত ডাকুন প্লিজ, আমাদের সাহায্য করুন। খাবারে কিছু মেশানো ছিল মনে হয়, যেটা আমাদের খাওয়ানো হয়েছে। প্লিজ ম্যাডাম, কাউকে ডেকে আমাদের হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। তে দ্বিগুণ উত্তেজিত হয়ে পড়ে খাবারে কিছু মেশানো ছিল এটা শুনে। তে কি করবে কিছু বুঝতে না পেরে দরজার দিকে যায়। বারবার দরজা ধাক্কাচ্ছে, কিন্তু কেউ খুলছে না। তে দেখলো রিদি খাবার মুখে নেতিয়ে পড়ছে বিছানায়। তে রিদিকে কুলে নিয়ে শব্দ করে কেঁদে ওঠে উত্তেজনা। রিদি, এই রিদি, বোন আমার, আপুর কথা শুনছিস তুই? চোখ মেলে দেখ, এই তো আপু। কি হয়েছে তোর? শোনা বোন, কি হয়েছে তোর? জানে আর চোখ খুলল না। তে এবার ফুফিয়ে কেঁদে ওঠে। জোরে জোরে দরজা ধাক্কায়, কিন্তু দোতলায় কেউ না থাকায় তে চিৎকার কেউ শুনল না। তেও দমে যায়নি, অনবরত চিৎকার করে দরজা ধাক্কিয়ে সবাইকে ডাকতে লাগলো সাহায্যের জন্য। মিনিট খানেকটা পর তে চিৎকার শুনল তের ভাই কাই। মূলত সে বাইক থেকে ঘরে ফিরছিল। দোতলা বাড়িটির নিচের ফ্ল্যাটে ঢোকার আগে উপরে ঘর থেকে তে চিৎকার ভেসে আসলো তার কানে। বাহির থেকে দরজা খুলতে তে ঝাপটে জড়িয়ে ধরল কাইকে। কাই বিচলিত হয়ে তেকে বুকে জড়িয়ে ধরে কি হয়েছে জানতে চাইলে তে হিসকি তুলে কান্না করে আঙ্গুল দিয়ে সবাইকে দেখায়। কারো অবস্থা ভালো না, বডিগার্ড সহ রিদি সহ সবাই বেহুশ অবস্থায় পড়ে আছে। সবাইকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য সিঁড়ি দিয়ে নামানো হচ্ছে। তেকে পিছনে সুস্থ সবল দেখে কাজের মহিলাগুলো একজনের মুখ একজনের দিকে চাওয়াচাওয়ি করে, বুঝতে পারছে তে ছাড়া বাকি সবাই খাবারগুলো খেয়েছে। দৌড়াদৌড়ি করে বডিগার্ডগুলোকে গাড়িতে উঠিয়ে বাড়ির সব ছেলেরা চলে গেল হসপিটালের উদ্দেশ্যে। মেয়েদের মধ্যে বেশ কয়েকজন গেল সাথে। রিদির মাও গেল জিমিনকে সাথে নিয়ে। তে যেতে চাইলে আয়ু যেতে দিল না, বিয়ে বলে বাসার বাইরে যাওয়া নিষেধ করলো। বিষ প্রয়োগের ঘটনার প্রায় 1 ঘন্টা পর তেদের বাড়ি থেকে কল যায় জাংকুকের ফোনে। জাংকুক ফোনটা রিসিভ করতে ওপাশের লোকটি বলে ওঠে, কিছুক্ষণ আগে তের বডিগার্ডদের কেউ বিষ দিয়ে মারতে চেয়েছিল, বর্তমানে তারা সবাই মৃত্যুর মুখে আছে, কারো অবস্থা ভালো না। গুপ্তচরের কথায় আটকে ওঠে জাংকুক, যা বোঝার বুঝে গেছে। ও শিট, আমার বউ কই?
স্যার, ম্যাডাম তো বাড়িতে। হারাম
বাচ্চা, তুই কই?
স্যার, আমি তো হসপিটালে সবার সাথে।
হারামির বাচ্চারা, আমার বউয়ের কিছু হলে সব কয়টার কলেজা ছিঁড়ে করে খাবো আমি। দ্রুত হসপিটাল থেকে বের হয়ে বাড়িতে যা, সবাইকে সতর্ক কর, বল আমার বউকে সেফটি দিতে হবে, আমি আধ ঘন্টার মধ্যে আসতেছি। জাংকুক ন্যান্সিকে জানালো দ্রুত তে রুমে যেতে এবং তে ঠিক আছে কিনা গিয়ে খোঁজ করতে। ফোনের লাইন না কাটা অবস্থায় ন্যান্সি দৌড়ে তে রুমে যায়। ততক্ষণেই অনেকটা দেরি হয়ে গেল। ন্যান্সি বাহির থেকে রুমের ভিতরে দস্তাদস্তি আর গোগানির শব্দ পেল প্রচণ্ড। ন্যান্সিও আটকে উঠে বেশ কয়েকবার দরজার কড়া আঘাত করলো তেকে ডাকতে ডাকতে, কিন্তু রুমের ওপাশ থেকে কেউ দরজা খুলল না। ন্যান্সির বুঝতে বাকি রইল না কেউ তেকে আঘাত করতেছে। তাড়াতাড়ি করে ফোনের লাইনে জাংকুককে সবকিছু খুলে বলে। জাংকুক তত্তর করে ঘেমে ওঠে, জিম ধরে ঠাস করে বসে পড়ে। ন্যান্সি, দ্রুত সবাইকে ডাক, দরজা ভাঙার ব্যবস্থা কর, তোর ভাবি বিপদে আছে, তাড়াতাড়ি করে সবাইকে ডাক, কুইক, আমি আসতেছি। এদিকে তে রুমে কাজের মহিলাগুলা তেকে অনেক আঘাত করার পর এখন বালিশ চাপা দিয়ে মুখে ধরে আছে। তে হাত পা ছোড়াছুড়ি করতেছে ছেড়ে দেওয়ার জন্য। কাজের মহিলাগুলো একজন আরেকজনকে বলে ওঠে,
আমাদের হাতে সময় খুব কম। জিয়ন জাংকুক মানুষ পাঠিয়েছে নিজের বউকে বাঁচাতে। দ্রুত কিছু একটা কর, না হলে আমরা তো মরবই, সে সাথে এই মেয়েটিও বেঁচে যাবে। আমাদের কাজ সাকসেসফুল হবে না। এভাবে বালির চাপায় মানুষ তাড়াতাড়ি মরে না, সময় নেই অনেক। তাই আমি এই মেয়েকে ধরে রাখছি, আর তুই দ্রুত আমার ছুরিটা আনতো সুপার থেকে।
যেই না তে হাত ছেড়ে মেয়ে দুটো ছুরি খুঁজতে লাগলো, অমনি তে দুই পা দিয়ে জোরে একটা লাথি দেয় সামনের মেয়েটিকে, পেয়ে দৌড়ে পালিয়ে যায় বারান্দার দিকে। মহিলাগুলা যেই না তেকে ধরতে যাবে, তার আগে তে কোনো দিকে না তাকিয়ে মুহূর্তে লাফিয়ে পড়ে খোলা বারান্দার বর্ডার লাইন পেরিয়ে। আকস্মিক ঘটনায় মহিলাগুলো চমকে যায়। বাড়ির গেট ধরে কয়েকজন প্রতিবেশী মহিলা ঢুকতে ঢুকতে চমকে উঠল যখন তেকে দোতলা থেকে লাফিয়ে পড়তে দেখে। তে রক্তাক্ত শরীর দেখে তারা আহাজারি করে চিৎকার করে বলতে লাগলো,
হাই ও আল্লাহ গো, ও আয়ু তুই কোথায়? দেখতে যা, তোর ছোট মেয়ে তো আত্মহত্যা করলো।
ঝলমল করা বিয়ে বাড়িটা মুহূর্তে মৃত্যুপল্লীতে রূপান্তরিত হলো। বিয়ের উড়োজাহাজের পাখাগুলো রাউন্ড রাউন্ড ঘুরে নামলো খোলা মাঠে। পাইলট উড়োজাহাজটি থামতে জাংকুক লাফিয়ে নামলো সেখান থেকে। জাংকুকের সাথে পরপর আরও 4টি উড়োজাহাজ নামলো একসাথে, বাকিগুলোতে বডিগার্ড ছিল। মিনিট পাঁচেকের মধ্যে জাংকুকরা তেদের বাড়ির সামনে চলে আসে। কারো দিকে না তাকিয়ে জাংকুক সোজা হনহনিয়ে বাড়ির ভিতর ঢুকে পড়ে। জাংকুকের কলিজা কাঁপছে বারবার। একটা মাত্র বউ তার, খুবই আদরের, খুবই ভালোবাসার বউ। বউটার কিছু হলে সে পাগল হয়ে যাবে, দম বন্ধ হয়ে টেনশনে হার্ট অ্যাটাক করে মারা যাবে। বউটাকে এত যত্নে রেখেও যদি প্রোটেক্ট করতে না পারে, তাহলে তার সব কিছু বৃথা। এত টাকা, এত পাওয়ার, এত ক্ষমতা, এত সব কিছু তুচ্ছ জাংকুকের, তে যদি না বাঁচে।
এই মুহূর্তে অসংখ্য মানুষের ভিড় জমে আছে জেহুপের বাড়ির আঙিনায়। থানা, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সদর থানার এমপি, মন্ত্রী সহ এই মুহূর্তে উপস্থিত সবাই। সামান্য উপজেলায় জাংকুকের আগমনটা বিশাল ব্যাপার। তে কোন রুমে আছে বুঝতে না পারলেও প্রথমে রুমের বাহিরে মহিলাদের ভিড় দেখে বুঝে যায়, সেদিকে দৌড়ালো জাংকুক। জাংকুককে আসতে দেখে মহিলারা সরে দাঁড়ায়। জাংকুক সবাইকে উপেক্ষা করে বিছানায় শুয়ে থাকা তেকে টেনে নিজের বুকে জড়িয়ে ধরল দুহাত জাপটে। উপস্থিত সবাই এক মুহূর্তের জন্য থমথমে খেয়ে যায় জাংকুকের কাণ্ড দেখে। রুমভর্তি মানুষজন তেকে ঘিরে দাঁড়ানো, জেহুপ পাশে বসা ছিল। উন্মাদ হয়ে তের চোখে মুখে গালে পাগলের মতো ঠোঁট ছুঁয়ে দিতে লাগলো অনবরত। আকস্মিক ঘটনায় সবাই লজ্জায় ছিটকে একে একে বের হয়ে যায় রুম থেকে। কারো আর দাঁড়িয়ে থাকা সম্ভব হলো না। জেহুপ একরাশ রাগ নিয়ে থমথমে মুখে লজ্জিত হয়ে বের হয়ে গেল। নেন্সি ঠোঁট চেপে লাজুক হেসে বের হতে হতে বাহিরের থেকে হালকা করে দরজাটা টেনে বন্ধ করে দিয়ে যায় দুজনকে একা রেখে। তের হাতে তখনও স্যালাইনের নল। তের হুঁশ থাকলেও শরীর বেশ দুর্বল, রেসপন্স করছে কম। তবে জাংকুকের উপস্থিতিটা তে বেশ বুঝতে পারছে। ইমোশনাল তে জাংকুককে সামনে পেয়ে জর্জর করে চোখের জল ছেড়ে কেঁদে ওঠে। আর অস্থির গলায় বলে, আপনি আসছেন? আপনি জানেন ওরা আমার গলায় ওড়না দিয়ে মারতে চেয়েছিল। আমি অনেকটা ছটফট করছি, আপনাকে বারবার স্মরণ করেছি, আপনার কাছে যেতে মন চেয়েছে। আমি মরে গেলে আপনি কাকে বিয়ে করতেন বলুন তো? সেজন্যই তো আমি ওই বারান্দা থেকে লাফ দিলাম, যাতে ওরা আমাকে মারতে না পারে, নয়তো ওই আফুগুলো আমাকে ছুরি দিয়ে জবাই করে ফেলতো। কাঁদে না বউ, কাঁদে না জান আমার। সরি, ভেরি ভেরি সরি, সব দোষ আমার। আমি তোমাকে প্রোটেক্ট করতে ব্যর্থ হয়েছি, তোমাকে সেফ রাখতে ব্যর্থ স্বামী আমি। জাংকুক তেকে আরো গভীরভাবে জড়িয়ে ধরে আর বলে, হয়েছে, বিয়ে বিয়ে নাটক অনেক হয়েছে, এই বিয়ে আমার আর লাগবে না। আমি আগে বলেছিলাম তোমার এই একটা বিয়ে কখনোই আমার জীবনে শুভ বয়ে আনেনি। আজ তোমাকে হারাতে হারাতে ফিরে পেলাম, আল্লাহ সহায় আমার। চলো বাসায় যাই, সব বিয়ে ছাড়া এমনি তো তুমি আমার বউ, তাই যে কোনো একটা রাত ধরে বাসর করে ফেলবো। তুমি চাইলে তোমার বাসর আমি ফুলে ফুলে সাজিয়ে দেব, তারপর দুজন চুটিয়ে সংসার করব। তে লজ্জায় বলে ওঠে, ছি আপনি কত বাজে। ছি মানে তোমার কি আমাকে মেশিন মনে হয়? একটার পর একটা বিয়ে করেই যাব, কিন্তু বাসর করতে পারবো না। ছি ঠোঁটকাটা মানুষ, জানতো এখান থেকে। তুমি বাসায় সব বুঝে গেছো তাই না? পেকে গেছো আমি জানি, আমার পাকা বউ। জাংকুকের কথায় তে ভীষণ লজ্জা পায়।
তে আর কোনো কিছু বলার সাহস পেল না লজ্জায়। জাংকুক কিছুটা সময় তেকে জড়িয়ে ধরে বসে থাকলো শান্তভাবে। কিছু সময় পর জাংকুক তেকে কোলে তুলে নিল। মূলত তেকে নিয়ে সে চলে যাবে। বউয়ের জীবন রিস্কে রেখে সে কোনো খেলা খেলতে চায় না, এমনকি বিয়েটাও করতে চায় না। তার বউ তাকে ছাড়া সেফ না কোথাও। জাংকুক তেকে কোলে তুলে দাঁড়াতে তে ঘাবড়ে দুই হাতে গলা জড়িয়ে ধরে বাঁধা দেয়। আমি এভাবে যাব না তো মিস্টার ভিলেন, আমি বিয়েটা কমপ্লিট করতে চাই, প্লিজ আর তো একটা দিন, তারপরে বিয়েটা ছাড়া এভাবে নেবেন না। শান্ত আছি, শান্ত থাকতে দাও। আগেও তুমি আমার উপরে বিয়েটাকে চুজ করেছ, আজও তুমি আমাকে অমান্য করে আমার উপরে বিয়েটাকে চুজ করতে চাচ্ছ। তোমার স্বামী না থাকলে লোক দেখানো বিয়ে করে কি লাভ বলো তো? আগে স্বামীর মন বোঝো, তারপর বাকি সবকিছু। আমি পিছনে সবকিছু ভুলে তোমাকে নিতে এসেছি তে, আজ যদি তুমি আমাকে ছেড়ে বিয়েটাকে আবারও প্রাধান্য দাও তাহলে এসাই তাণ্ডব হবে। বিয়েটা আমি করবোই, তবে সারা জীবন তোমাকে আমি স্বামী ছাড়া রাখবো, নামের বউ করে, মনে রেখো। আমার ছোঁয়া তুমি পাবে না, সবকিছু এখানে ইতি ঘটবে। আমাকে অমান্য করে বিয়েটাকে উপরে রাখলে। জাংকুকের কথায় ফুফিয়ে কেঁদে ওঠে তে, জাংকুকের গলা জড়িয়ে ধরে। জাংকুক সেটা বুঝেও না বোঝার মতো করে তেকে নিয়ে বের হতে দোতলায় বসার ঘরে দেখতে পায় একদল মানুষকে। না দেখার মতো করে চলে যেতে চাইল, কিন্তু পথ আটকালো জেহোপ।
ওকে নিয়ে কোথায় যাচ্ছ? বলছি ওকে এখনই নামাও।
জাংকুকের খুবই বিরক্ত লাগে। শ্বশুরের সাথে জাংকুকের সাপে নেউলে সম্পর্ক, কখনো সামনাসামনি হতে চায় না দুজন দুজনার। দুজনেই জানে ভালো করে কেউ কাউকে পছন্দ করে না। তারপরও পরিস্থিতি আজকে দুজনকে সামনে দাঁড় করালো। আমার বইয়ের রিস্ক আছে, সেখানে আমি ওকে কখনো রেখে যেতে পারবো না।
ওকে নামাও বলছি। বিয়াদ্দব ছেলে কোথাকার, সবকিছুতে গুন্ডামি চলে না, ফাজলামির একটা লিমিট আছে।
জাংকুক তেকে ছাড়লো না, বরং আরো স্ট্রংলি তেকে করে নিয়ে দাঁড়িয়ে বলে, আপনি কি আমার বিয়ে লাগেন যে আপনার সাথে আমি ফাজলামি করবো? নিজের বউটাই নিয়ে যাচ্ছি, অন্যের বউ না। আপনি নিজের বউয়ের দিকে যান, আমার বউ চিন্তা করবেন না। জাংকুকের কথায় থমথমে খেয়ে যায় সবাই। আয়ু লজ্জায় চোখ নামিয়ে ফেলে। হুপের ভীষণ রাগ হয় এই ছেলের প্রতি।
আমি এমন গুন্ডা ছেলের কাছে নিজের মেয়েকে বিয়ে দিব না, এ বিয়ে হবে না, চলে যাও তুমি আমার মেয়েকে রেখে।
আমিও এটাই বলছিলাম আমার বউকে, বিয়েটা করার দরকারই নেই। বউটাই মানছিল না, শুধু শুধু কান্নাকাটি করছিল। এখন আপনিও বলছেন, এবার নিশ্চয় আপনার কথাটা ও শুনবে। তবে একটা কথা, চলে যাও না বলবেন নিয়ে যাও।
আসলে বউ ছাড়া রাতে ঘুমাতে আমার খুবই কষ্ট হয়, আপনি তো ভালোই বুঝবেন আমার কষ্টটা, আপনারও তো একটা বউ আছে তাই না? জাংকুকের কথায় তেলে বেগুনে জ্বলে ওঠে জেহুক। এমন নির্লজ্জ ছেলে বুঝি দুনিয়াতে হয়?
মুখ সামলে কথা বলো বিয়াদ্দব ছেলে, ন্যূনতম লজ্জাবোধ রাখা উচিত তোমার। বড়দের সাথে এসব কোন ধরনের আচরণ?
আমি নির্লজ্জ বেয়াদব মানুষ সেটা সবাই জানে, কিন্তু আপনি আদর্শ লজ্জাজনক পুরুষ হয়ে আমার বউকে আটকাচ্ছেন, এটা কোথাকার আদব? এই ছেলের সাথে কিছুতে পেরে উঠবে না জেহুক, তাই শান্ত কণ্ঠে বলে,
এভাবে আমার মেয়েকে নিয়ে যেতে পারবে না তুমি। বিয়েটা আগে শেষ হোক, তারপর ও তোমার সাথে যাবে। নামাও ওকে এখন।
এতক্ষণে তে জোর করে নেমে গেছে, তার বাবার কাছে চলে গেছে নেমে। জাংকুকের রাগটা যেন আরো বাড়ে তেকে নেমে যেতে দেখে। তোর আমাকে ছাড়া দুনিয়ার সবকিছুই প্রিয়, আমার মূল্য তোর কাছে কখনোই থাকে না, বরাবরই তুই আমার অবাধ্য হোস। আজও হলি, আমার মানা করার পরও তুই এই বিয়েটা চাই, আমার উপরে গিয়ে তুই বিয়েটাকে চুজ করলি। কথাগুলো রাগে বলতে বলতে জাংকুক পাশে থাকা পানির ফিল্টার সহ ছোট টেবিলটি উল্টে নিচে ফেলে দিল। তে সহ উপস্থিত সবাই কেঁপে উঠল জাংকুকের হঠাৎ কাণ্ডে। সবাই এতদিন জিয়ন জাংকুক সম্পর্কে মানুষ থেকে শুনেছে, আজ নিজ চোখে দেখল জিয়ন জাংকুকের রাগ আর কথা বলার স্টাইল। জাংকুক আরো কিছু করতে যাবে তার আগে জাপটে ধরল সুগা আর জিন। তের অসুস্থতার খবর পেয়ে তারাও আসলো। কি করছিস কুকি? মেয়েটা অসুস্থ, মাত্র এত বড় দখল গেল মেয়েটার উপর, এখন তুই কি মেয়েটাকে মেরে ফেলবি এসব করে? জাংকুক একটু শান্ত হলো দাদুর কথায়। উনি এই নারী আমাকে কবরে না পাঠিয়ে শান্তি হবে না। আমার না করা সত্ত্বেও লোক দেখানো বিয়ে ওর চাই। আমার উপরে বিয়েটা কেন রাখবে ও? ওর স্বামী বড় নাকি বিয়ে বড়? আজ এত বড় হামলা করানো হয়েছে তোমার নাতনিকে মারতে নয়, আমাকে নিঃশেষ করাটাই ছিল তাদের মূল টার্গেট। শত্রুরা আমার দুর্বলতা বুঝে ওকে আঘাত করতে চাইছে। আজ আমি ওকে প্রোটেক্ট না করলে কাল আবার হামলা করবে মারতে। এই একটা জিনিস কেন বোঝে না ও? কেন বারবার আমার অবাধ্য হচ্ছে? কি চাই ও? আমি মরলে শান্তি হবে সবার? জিনকে দুই হাতে জাপটে ধরে জোরে ধরে কাঁদতে থাকে। কোথাকার বিষয় কোথায় নিয়ে চলে গেল জাংকুক। তে ছোট্ট মাথায় ঘুরতেছে অন্য কিছু। তে তো কখনোই বিয়েটাকে স্বামীর আগে দেখতেছে না, কিন্তু তের বাবা আর ভাইয়েরও তো একটা মান সম্মান আছে, ওদের মান সম্মানে আঘাত আনবে, রাস্তায় বের হওয়া মুশকিল হয়ে যাবে এভাবে যদি তে চলে যায় স্বামীর হাত ধরে। মেয়ে হয়ে কিভাবে বাপ ভাইয়ের মাথা ছোট করে স্বামীর হাত ধরে চলে যাবে? এতে কি কোনো সমাধান হবে? জাংকুক আর কিছু না বলে রাগে গাড়ির দিকে চলে যায় আর ইনুকে বলে ওঠে, আজকের ঘটনার পিছনে যে বা যারা যারা জড়িত ছিল তাদের সবকটাকে বাড়ি থেকে তুলে নিয়ে আয় গোডাউনে। শোন, রুজকে সহ তুলে আনবি। অনেক দিন ধরে ফুটন্ত তেলে মানুষকে ভাজা হয় না।
জি ভাই।
জি নিজের মেয়েদের নিয়ে ব্যস্ততা, বিয়ে বাড়ির সব কিছু সামাল দিচ্ছে। সাধারণ নর্মাল বিয়ে নয়, জিয়ন জাংকুকের বিয়ে বলে কথা। মানুষদের দাওয়াতও পড়েছে বেশি, এক্সট্রা থেকে এক্সট্রা সার্ভেন্ট রাখা হয়েছে সব কিছুতে। বাড়ির সব ছেলেরাই আজ জিয়ন বাড়িতে উপস্থিত, কেউ বাদ পড়েনি শুধু জাংকুক ছাড়া। যার বিয়ে তারই খবর নাই। এদিকে বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে, জাংকুকের কোনো খবর নেই। নামজুন সুগা জিন বেশ কয়েকবার ফোন করছিল জাংকুককে। সে বলেছে সে মহাকাজে ব্যস্ত, এই মুহূর্তে আসতে পারবে না, বিয়ের কোনো অনুষ্ঠানে সে জয়েন হতে পারবে না, তার কাজ আছে। বিয়ে বাড়িতে এত সমার আয়োজন চলছে চারিদিকে জাংকুককে ঘিরে, অথচ বিয়ের পরে কোনো হুঁশ নেই। জিন জাংকুকের টেনশনে টেনশনে পাগল পাড়া। এই ছেলে সবসময় ওনাকে টেনশনে রাখে, তেরামি করে করে। বিয়ে করবে না করবে না বলে সারা বছর ওনাকে জ্বালালো, দেখা গেল দুই দুবার বিয়েটাও করলো। এখন আবার তেরামি করতে করতে বলছে বিয়ের অনুষ্ঠানে উপস্থিত হবে না, কিন্তু বিয়ের সময় গিয়ে ঠিকই কবুল বলে আসবে। আচ্ছা, এটা কোনো কথা? এত তেরা মানুষ হয়? জিন মাথায় হাত দিয়ে রুমে বসে রইল। বাড়িতে মেহমান গিজ গিজ করতেছে, সবাই জাংকুককে খুঁজতেছে। এদিকে জাংকুক আদৌ আসবে কিনা সন্দেহ। জিন আবার ফোন করে, হাউমাউ করে কেঁদে ওঠে আর বারবার রিকোয়েস্ট করে জাংকুককে বাড়িতে ফিরে আসার জন্য। বলতেছে জাংকুক তের উপর রাগ করে কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করবে না বলতেছে। কে হাউমাউ করে কাঁদতে দেখে জাংকুক বাড়ি ফিরবে বলে দাদুকে কথা দেয়। টিকে টিকে কিছুক্ষণ পর ফিরেও আসে। জাংকুক এসে রুমে চলে গেল। অফিসিয়াল ড্রেস আপ ছেড়ে সাদা টি শার্ট পরল ট্রাউজারের সঙ্গে। রুম থেকে বের না হয়ে পুনরায় ল্যাপটপ নিয়ে বসলো সোফায়। ইমেল চেক করছে, মূলত তার অফিসিয়াল কাজ এখনও শেষ হয়নি। তাছাড়া সে এমন বেয়াদব বইয়ের জন্য কোনো রকম ফাংশনে অ্যাটেন্ড করতে পারবে না। সেই থাকুক বিয়েটা নিয়ে আছে। কফি মেশিন থেকে নিজের জন্য ব্ল্যাক কফি বানালো জাংকুক। মন মেজাজ দুটোই বিগড়ে আছে। যদি বিয়েটা না হতো তাহলে সে কবেই দেশ ছেড়ে চলে যেত। এইসব ফালতু ঝামেলা আর ভালো লাগছে না তার, সবকিছুতে বিরক্ত লাগতেছে। বিয়েটার জন্য বসে আছে, বিয়েটা করা শেষ হলেই সে চলে যাবে সুইজারল্যান্ড। ভুলেও সংসার শুরু করবে না, তার সংসার চায় না। যেদিন তার বউ তার গুরুত্ব বুঝবে সেদিন জাংকুক আবার ফিরে আসবে দেশে, আর আসবে না। জাংকুক ভীষণ রাগ করে আছে। বেশ কিছুক্ষণ পর জিন আসে একটা ডালা হাতে নিয়ে, যেখানে তে দুটো নর্মাল, একটা বাড়ি শাড়ি, ব্লাউজ, পেটিকোট, কসমেটিক্স আর কাঁচা হলুদ বাটা।
খুকি দে, এগুলো একটু ছুঁয়ে দে তো, তোর বউয়ের জন্য গায়ের হলুদের তত্ত্ব যাচ্ছে, তুই ছুঁয়ে না দিলে হবে না।
জাংকুক বিরক্ত চোখে তাকায়, সে কখনো এসব নিয়মকানুন মানবে না।
জোর করে জাংকুকের ছোঁয়া নিল। এবার জিন তের বাড়ি থেকে আসা লাল সুতায় বাঁধা আঙুরটা জাংকুকের বাম হাতে বাঁধতে চাইলে জাংকুক সেটা পরতে নিষেধ করল। নাক ছিটকে হাত দূরে সরে নিল, বাঁধবে না বলে। দুষ্টমি করে হাসে।
জাংকুক, এটা যদি তুই না বাঁধিস তাহলে তোর হায়াত কাটা যাবে, দেখা যাবে তোর জন্য তোর বউ অল্প বয়সে মারা গেল।
জাংকুক রাগে দৃষ্টি দিয়ে খটমট করে তাকায়।
আরে ভাই, তুই আমার দিকে এমন করে তাকাচ্ছিস কেন? আমি কি এসব নিয়ম জানি নাকি? আসার সময় মুরব্বীরা বলছিল, সেটা শুনেই তো তোকে বললাম। বিশ্বাস না হলে আমাকে জিজ্ঞেস কর।
জিনও সঙ্গে সঙ্গে বলে যে
সুগা যা বলছে তাই তো সত্যি, বেঁধে নে না, যেটা নিয়ম সেটা তো পালন করতে হবে, তাই না?
এসব ফালতু কথা, আমি বিশ্বাস করি না, কুলো এসব।
ছি জাংকুক, তুই তোর এত আদরের একটা বইয়ের জন্য সামান্য একটা আঙুর পরতে চাচ্ছিস না? এটা তোর বইয়ের জন্য দরদ। আমি হলে একটা কেন, জিমিনের জন্য দুই হাত ভর্তি করে নেব, তুই দেখিস।
জাংকুক শান্ত হলো, হাতটা আর সরালো না, রাগ নিয়ে বিয়ের আঙুরটা পড়লো। একমাত্র বউ তার, যদি সত্যি সত্যি বউয়ের হায়াত কমে যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে। জিন আর সুগা চলে যেতে জাংকুক ইনুকে ফোন করে।
ইনু, সুইজারল্যান্ডের ফ্লাইট ঠিক কর আমার জন্য কালকে রাতের। আমরা কাল রাতে ব্যাক করব, মনে রাখিস।
জাংকুকের কথায় ইনু আমতা আমতা করে বলে,
ভাই, কাল তো আপনার বিয়ে, ভাবিকে রেখে।
তোকে বলছি জ্ঞান দিতে, যাই বলছি তাই কর।
জি ভাই।
এদিকে তেকে হলুদের গোসল দেওয়ানো হয়েছে। শরীরে হলুদের ছোঁয়া পড়া এক অদ্ভুত সুন্দর লাগতেছে তেকে দেখতে, যেন পুরো শরীর স্বর্ণের মতো জ্বলজ্বল করে উঠছে। জিমিন অনেকগুলো ছবি তুলেতে এবং জাংকুকের ইমেল অ্যাড্রেসে পরপর পাঠিয়ে দেয় সবগুলা ছবি।
এই তে, তুই ছবিগুলো কাকে পাঠিয়েছিস জানিস?
কাকে?
জিজুকে পাঠিয়েছি। আমি 100% নিশ্চিত আজকে ভাই আর ঘুম আসবে না। কালকে রাতে কথা চিন্তা করে করে ছবিগুলো দেখে রাত কাটাবে। আচ্ছা, কাল এই টাইমে তুই ভাই এক রুমে থাকবি তাই না? কি অনুভূতি তোর, ফিলিংস সামথিং? হ্যাঁ।
জিমিনের কথা শুনে তে ডুকরে কেঁদে ওঠে, ধুপ করে বালিশের মুখ গুজিয়ে দেয়।
কি হয়েছে তে, তুই কাঁদছিস কেন? আমার কথা কি কষ্ট পেয়েছিস? বল আমাকে।
না রে, উনি আমার কাছে ভুলেও আসবে না জিমিন, আমাকে ভুলেও ছুঁয়ে দেখবে না। আমি ওনাকে চিনি, আমাকে উনি রুমে পর্যন্ত জায়গা দেবে না। আমার দ্বারা উনি কষ্ট পেয়েছেন, আমাকে নিজের কাছেও বৃত্তি দিবে না। আমি কি করব জিমিন? আমার কাছে সত্যিই কোনো রাস্তা খোলা ছিল না। পাশ থেকে নেন্সি বলে ওঠে,
এত চিন্তা থাকলে তুই কেন কাল ভাইয়ের সাথে চলে গেলি না? তাহলে তো সব কিছু ঠিক থাকতো।
কিভাবে যাব ভাবি, তুমিই বলো। বাবা আর ভাইয়ের মান সম্মান কি থাকতো আমি এভাবে চলে গেলে? তোমার ভাইকে নিয়ে কি আমার জীবনে কোনো স্মৃতি আছে? নেই তো। তাহলে আমি কেন বিয়েটা করবো না, সুন্দর করে বলো তো। তের অদ্ভুত কথায় নেন্সি কিছু হাসে। তোর কথা সবই ঠিক আছে, কিন্তু ভাইয়ের দিকটাও দেখো। ভাই তোর বিপদের কথা শুনে পাগল হয়ে ঢাকা থেকে ছুটে চলে আসলো। তোর মধ্যে ভাইয়ের জান, সেটা আমরা সবাই দেখতে পেয়েছি। এখন সে তোর সেফটির কথা চিন্তা করে নিজের সাথে নিয়ে যেতে চেয়েছিল, তাহলে এখানে ভাইয়ের দোষ কোথায় বলতো? পাশ থেকে জিমিন বলে ওঠে, আচ্ছা বাদ দেন তো ভাবি, সব সময়ের উপর ছেড়ে দেন, ইনশাল্লাহ সব দ্রুত ঠিক হয়ে যাবে। এখন পার্লারের মেয়েরা আসবে, তাড়াতাড়ি করে খাওয়া শেষ করেন। গায়ে হলুদের সকল ফাংশন শেষ হলো, বিয়ের দিন চলে আসলো। জীবন বাড়িতে সবাই ব্যস্ত বরযাত্রী রেডি করতে। আমি করতে করতে জাংকুক ইনুকে সহ নিয়ে আসলো 4:30টার দিকে। চার গাড়ি ভর্তি বডিগার্ড সহ নামলো ম্যারেজ হলের সামনে। বডিগার্ড সহ জাংকুক এগিয়ে যেতে চাইলে গেটের সামনে বাধা পেল মেয়েদের বিশাল গ্যাং। ফিতা বেঁধে জাংকুকের জন্য দাঁড়িয়ে আছে টাকা উসুল করতে। জাংকুকের দিকে তাকিয়ে ইউনু তাড়াতাড়ি করে বলে ওঠে,
এই কি করছো এখানে? পথ ছাড়ো। মরার শখ হয়েছে বুঝি? কোথায় পথ আটকাতে হবে সেটাও জানো না?
একদম গুন্ডামি করবেন না এখানে, যেখানে সেখানে গুন্ডামি করে পার পেয়ে যাবেন বুঝি। যান আগে টাকা নিয়ে আসুন, তারপর গেট ছাড়বো।
গ্যাং বানিয়ে পাওয়ার দেখাচ্ছ আমাকে? তোমাকে আমি আলাদা পেয়ে নিই, তারপর শরীরের কয়টা হাড্ডি আছে আমিও দেখব। ভালোই ভালোই পথ ছাড়ো।
শরীরের কয়টা হাড্ডি আছে যখন দেখার তখন দেখিয়েন। এখন টাকা বের করেন। গরিব শাড়িদের বকশিস, বড়লোক দুলাভাই গুনে গুনে 5 লাখ টাকা দিবেন, তারপর ভিতরে এন্ট্রি নেওয়া হবে, নয়তো না। জাংকুক বিরক্তিতে অতিষ্ঠ হয়ে ঠায় জায়গায় দাঁড়িয়ে আছে রাগে। নিজের বিয়ে বলে মূলত সিনক্রেট করতে চাচ্ছে না, নয়তো এতক্ষণে সবকিছু উল্টে ফেলতো বডিগার্ড দিয়ে। গেটের মেয়েদের হাঙ্গামা দেখে এগিয়ে আসলো সুগা। জাংকুককে রাগে মুটে দাঁড়িয়ে থাকতে দেখে দ্রুত দ্রুত সেখানে গেল। বলা তো যায় না এই বান্দা কখন কি করে বসে। শেষে সুগা এগিয়ে এসে মেয়েদের টাকা বিষয়টা শুনলো এবং সুন্দর করে জাংকুককে বুঝিয়ে বলল, বিয়ে করতে গেলে গেটে শালিদের টাকা দিতে হয়, এটাই নিয়ম। জাংকুক গম্ভীর মুখে ইনুকে বলে ওঠে, যে যত টাকা চায় সবটা দিয়ে দেয় দ্রুত।
ভাই, আমি তো এত টাকা ক্যাশ আনিনি, কার্ড আছে, ব্যাংক থেকে তুলতে হবে।
ওকে দেন, তুলে দিয়ে ঝামেলা শেষ কর। জাংকুক বডিগার্ড সহ ভিতরে প্রবেশ করে। মেয়েরা সবাই ইনুকে ঘিরে রেখেছে। জাংকুক আসার খবরটা পেয়ে জিন আর ন্যান্সি থেকে দুপাশ ধরে নিয়ে আসলো জাংকুকের সামনে। নামজুন তেকে দেখে ছোট্ট করে বলে উঠল,
মাশাল্লাহ।
জাংকুকের কানে বাজলো সেটা, কিন্তু জাংকুক চোখ তুলে একবারও দেখলো না তেকে।
তে ঘুমটার আড়াল থেকে চোখ উঁচিয়ে জাংকুককে দেখল। চোখ দুটো চলচল করে উঠছে, নিজের দিকে তাকাতে না দেখে কান্নায়। এটা কোনো কথা হলো? বিয়েটা কি সবসময় আসবে তাদের জীবনে? তে কি সবসময় বসে আসবে এমন করে এত আয়োজন করে? আপাতত সবকিছু বলে কি একটু তের দিকে তাকানো যায় না? সবকিছুতে এতটা জেদ ওনার, এত ভালোবাসার মুহূর্তগুলোতেও তার তেরামি করতেই হবে। এই যে সবাই বলছে তেকে অনেক সুন্দর লাগছে, অথচ সেই সৌন্দর্যটাই যদি তার ভালোবাসার মানুষ একটিবার চোখ তুলে নাই দেখলো, তাহলে তের সকল সুন্দর লাগাটাও বৃথা। এসব ভেবে তের চোখে পানি চলে আসে। জাংকুক বিরক্তি সহ নিয়ে বসে আছে। নামজুনকে ফিসফিসিয়ে বলে যা করার দ্রুত করতে, সে এখানে এক সেকেন্ডও থাকতে চায় না। নামজুন তাড়া দিয়ে উঠলে কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করে। কাজী সাহেব যথানিয়মে বিয়ে পড়ানো শুরু করে। খানিকটা বাদে তেকে কবুল বলতে বললে তে ফুফিয়ে উঠে কান্নায়। জিন তের মাথায় হাত বুলিয়ে শান্ত করতে চাইল, কিন্তু রেগে উঠল জাংকুক। কি এ নারীকে বিয়ের জন্য ফুস করেছিল? করেনি তো, তাহলে এখন তাকে বিয়ে করতে এত কান্না কিসের আবার? এত নাটক তার আর ভালো লাগছে না। জাংকুক রেগে বলে ওঠে, ইনু গাড়ি বের কর, আমি এখানে এক সেকেন্ডও থাকবো না। জাংকুকের এমন কথায় আটকে ওঠে তে। সত্যি সত্যি যদি জাংকুক চলে যায়, কারো অপেক্ষা না করে কান্না বলে গড় গড় করে দ্রুততার সঙ্গে কবুল বলে ফেলে একবার, দুইবার, তিনবার না, পুরোটাই চারবার। জাংকুকের কানে তেলের শব্দটা পৌঁছতে জাংকুক শান্ত হয়। বিনা বাক্যে আবার ঠাস করে বসে পড়ল নিজের জায়গায়। উপস্থিত সবাই বেবাচাকা খেয়ে যায় জামাই বউয়ের কাণ্ড দেখে। বর চলে যাচ্ছে তো বউ কবুল বলে আটকাচ্ছে। কাজী সাহেবও ডেপ ডেপ করে তাকিয়ে তাকিয়ে জাংকুকের মুখের দিকে। জাংকুক এবার কাজী সাহেবকে ধমক দেয়, আপনাকে কি আলাদাভাবে ইনভিটেশন দিতে হবে বিয়ে পড়ানোর জন্য? কার অপেক্ষা করছেন? শুরু করুন তাড়াতাড়ি। জাংকুকের এমন ব্যবহার দেখে সুগা পাশ দিয়ে বলে ওঠে চুপি চুপি,
ভাই, বউ তোর পালিয়ে যাচ্ছে না, একটু ধৈর্য ধরে বস। আজ অন্তত রাগ দেখাস না, চারপাশে সবাই হাসতেছে কিন্তু।
জাংকুক বিরক্ত নিয়ে সুগার দিকে তাকায়। সে বিয়েটা করতে উতলা নয়, বরং বিয়েটা দ্রুত শেষ করতেই উতলা। তার এইসব ঝামেলা আর ভালো লাগছে না, সবকিছুর উপর বিরক্ত লাগতেছে। শুধু এই বউটার জন্য তাকে আজ এসবের মধ্যে জড়াতে হয়েছে। কাজী সাহেব পুনরায় বিয়ে পড়ানো শুরু করেন। জাংকুককে কবুল বলতে বললে জাংকুক পরপর তিনবার কবুল বলে ফেলে। সবাই আলহামদুলিল্লাহ বলে বিয়েটা শেষ করে।
তে বিদায় বেলায় জেহবকে জড়িয়ে ধরে শব্দ করে কেঁদে উঠতে রাগে ফেটে পড়ল জাংকুক। সে বুঝে না এই মেয়েগুলো আসলে কি চায়। এক তো বিয়ে বিয়ে করে প্রথমে তার মাথা চিবিয়ে গেল, এখন বিয়ে করে বিদায় বেলায় মরার কান্না করতে হবে। সে কি তার বউকে বাসা নিয়ে মারবে? সেই দুঃখে বাব্বাইয়ের গলা জড়িয়ে ধরে কাঁদছে ও। তাই তেকে রেখে এবার সত্যি সত্যি জায়গা ছেড়ে বের হয়ে যায় জাংকুক।
ইনু, গাড়ি বের কর, কুইক।
কথাগুলো বলতে বলতে গায়ের কোটটা টেনে খুলে দেয় ওর হাতে। রাগে ফুসফুস করতে গাড়ির দিকে দৌড়ে যায়। বডিগার্ডগুলো পেছন পেছন যায়।